হরেক রকম আগাম শীতকালীন সবজিতে ভরপুর হয়ে আছে বাজার, কিন্তু কোনো সবজির দামই হাতের নাগালে না। তাই খুচরা বাজারে সবজি কিনতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে ক্রেতাদের। তাই নিম্ন ও মধ্যবিত্ত অনেক ক্রেতা সকালে রাজশাহীর খড়খড়ি বাইপাস এলাকায় গড়ে ওঠা পাইকারি বাজারে সবজি কিনতে ভিড় করছেন।
আর সমস্ত নতুন মাল, নতুন নতুন মাল এখানে আমরা মানে অনেকটা সাশ্রয় হচ্ছে আমাদের।
এখানে আসলে একটু তুলনামূলক কম পাওয়া যায় এবং সরবরাহ অনেক বেশি এখানে।
বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় বাজারে শীতকালীন সবজির আমদানি কম, তাই দাম কিছুটা চড়া।
বেগুন 55 টাকা, মূলা 35 টাকা, পটল 45 টাকা কেজি বিক্রি হচ্ছে।
শীতের শাকসবজি উঠতেছে, কিন্তু আমদানি কম, সেজন্য দামটা একটু বেশি।
প্রতিদিনই কৃষকেরা তাদের জমি থেকে শাকসবজি এনে পাইকারি এই বাজারে বিক্রি করেন। অনেক খুচরা ব্যবসায়ী তাদের নিত্যদিনের সবজির যোগান দেন এই বাজার থেকে।
আমরা এখানে সকাল থেকে পাইকারি সবজি কিনে রাজশাহী শহরে সিটির মধ্যে বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে থাকি স্বল্প পরিমাণ লাভে।
খড়খড়ি বাইপাস এলাকায় গড়ে ওঠা এই পাইকারি বাজারে প্রতিদিন 30 থেকে 35 লাখ টাকার সবজি বিক্রি হয়। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।